সারা দেশের ন্যায় চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে ছাত্রদলের ৪৬তম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বুধবার ১লা জানুয়ারি বিকেলে দিবসটি উপলক্ষে বিএনপি ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী কানসাট মাহিদুর রহমান বালিকা উচ্চ বিদ্যালয় মাঠ জড়ো হয়। পরে সেখান থেকে একটি মিছিল বের হয়ে গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে একই স্থানে গিয়ে শেষ হয়। এ সময় শিবগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান ও যুবদল নেতা শহীদুল হক হায়দারি, কানসাট ইউনিয়ন শাখা বিএনপির সাবেক সভাপতি মাসুম রানা টমাস মাস্টার, সাবেক সাধারণ সম্পাদক তাজিরুল ইসলাম, শিবগঞ্জ উপজেলা ওলামা দলের সাধারণ সম্পাদক আবদুল্লাহ, কানসাট ইউনিয়ন যুবদলের আহ্বায়ক হারুন আলী, বিশিষ্ট সমাজসেবক নাইমুল খান, চাঁপাইনবাবগঞ্জ জেলা ছাত্রদলের সদস্য বিএল, কানসাট ইউনিয়ন শাখা ছাত্রদলের সাবেক সভাপতি আসিম আহমেদ প্রমুখ উপস্থিত ছিলেন।